ওই কিতা রয়েছে, কিতা রয়েছে? আহারে, এটি মরি যাইবো তো বেটা। ওরে, ওরে, ফরহাদ, তুই এটা কিতারে শুরু করছিস?
ভাই, এটা রেক্সিন খেলা দিছি, রেক্সিন খেলা।
কি রেসকিন খেলা এটা? ওরে, ওরে, আরে কি রেসকিন খেলা লাগাই দিছে? আহারে, এটির অবস্থা, ওরে। এই বালুর মধ্যে দোনোটার অবস্থা করছে কিতারে, ওরে। ওরে, আহারে। এই, এটি হলো বাজে, এই, এই, এটি হলো বাজে, বাজে, এটি হলো বাজে, বাজে, ফরহাদ। আরে বেটা, এটি হলো, বাজে,
ভাই, রেক্সিন খেলা, পুরস্কার, পুরস্কার দিম, পুরস্কার দিম না।
কি পুরস্কার দিবি?
এ, যেটা পুরস্কার, এটা পুরস্কার, এটা, এটা।
এটা কি তোর কোয়াল হইছে দি, এটি যা চাই তুই।
মাথার, ইয়া, মাথার, মাথার।
আহারে, ওরে, ওরে, আহারে, এটি করতে আছে কিতারে? এ বেটা, এই, এ বেটা, তোকে বাইর দিলে ফিডে দিব তো বেটা। এ বালুর মধ্যে দেরিম করস, তোকে মারিব তো। এ দুঃখ হইব, দুঃখ হইব। ওরে, ওরে, আরে করতে আছে কিতা? আহারে, ওরে, দেখছ তুই বল, কি সাংঘাতিক কাজ কারবার না। মানে বুঝলাম না তো। কিতারে ওই বেটা, তোরা তো রং চাস, তোরা হোলার কত দরস্তা বেটা, এটি দরস্তা কত দূর। এ বেটা, আয় হায় হায় রে। দেখছ তুই বল, এটি বালু দি করতে আছে কিতা? ওরে, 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 আরে এটি করতে আছে কিতা রে, দেখছ তুই বল। আয় হায়, ওরে, একারে রে। আয় হায়, ফরহাদ, ফরহাদ, এটি দিয়ে ইয়া কর। ওই চাচা, এটি ছাড়েও না তো বেটা, আয় তো বালুর লেগে কাছেও যাইতে পারি না। দেখছো তুই বল, আঁর গারও অবস্থা খারাপ হয়ে গেছে। আয় হায় হায় রে। ওরে, ওরে, আরে রেফারির অবস্থা করায়, ওরে। আরে কিতারে তুই কেন ঘুরিয়ে উড়ে গেছ? তোর সমস্যা কিতা হইছে? তোর সমস্যা কিতা হইছে? আরে ও বেটা, এটা ছুটাচ্ছা বেটা, এটা ছুটাচ্ছা। আরে ওরে। কিতারে তুই কিল্লাই উল্টি হড়ি গেলি? হ্যাঁ? ওই চাচা, ওরে, এটি, ওরে, ছাড়ি দিয়ে আবার ধরে, ছাড়ি দিয়ে আবার ধরে, ওরে। ওই চাচা, ওরে। আরে দুঃখ হইব তো বেটা। এই, আরে বেটা, তোরা চাই হেমন দিকে যা, হেমন দিকে যা, হেমন দিকে, ওরে, ওরে, আবার ধরে, ওরে, দৌড়ে দৌড়ে ধরতে আছে, ওরে। আরে কিতারে শুরু করছে তোরা? ওরে, ওরে, এক, ওরে, এক হাতে দিছে আর লাথি, দেখছ তুই বল। আয় হায় হায় রে। এই বেটা, ফরহাদ, তুই এটির কম মানা করতে, এটির মানা করতে, এটির মানা কর, মানা কর। হ্যাঁ? কিতে?
বেদল করার দরকার নাই।
হ্যাঁ, তো কে জিতছে, কে ঠকছে? হ্যাঁ? কে জিতছে, কে ঠকছে? হ্যাঁ? কিতা করবো? হ্যাঁ, কিতা করবো, কিতা করবো?
এই হাতে ফাঁস।
কে ফাঁস?
হাতে ফাঁস।
হাতে নি ফাঁস হইছে?
হাতে ফাঁস, হাতে ফাঁস।
হায়, হায়, হায় রে। এই খেলাটা হইছে বালুর মধ্যে দিছে ফরহাদে। আপনারা দেখছেন নি হোলার কি অবস্থা করছে? তাকে মাটি কাটি রাস্তার অবস্থা এরুম খারাপ করছে, কিতা কইতা মানে করে। আর মনে করেন যে আরে হোলের চেহারা সুরত পাল্টা হালাইছে, চান আপনারা। যে বালু আইয়া নয় ভিডিওতে ভয়েস টয়েস দিতাম, এ টাকে মাটি কাটি দুই দিনে একেবারে 13টা বাজা হালাইছে।